আছে, ঠিক না? এরকম নানান জিনিসপত্র তার কাছে দেখলাম। এর ভিতরে এতটুকু একটা লোহা, খুব সুন্দর করে এটারে কাজ করা, এটারে ঘুরাইতেছে, ডায়েরি আছে, ডায়েরির এ পিঠে লাগায় ও পিঠে। এই গ্লাসের ভিতর অর্ধেক গ্লাসে পানি, এই পানির ভিতরে ওই কাগজটা ছেড়ে দিছে, ফট করে আগুন জ্বলে উঠছে। এখন আমরা যদি এ বিষয়ে স্টাডি না থাকে, যেমন কিছু পদার্থ আছে যেগুলা ছেড়ে দিলে পানিতেও আগুন ধরে। সায়েন্সের ভাষায় অনেক পদার্থ আছে, যেমন পানির ভিতরে দুইটা উপাদান আছে, H2O, যারা সায়েন্সের ছাত্র তারা বুঝবে, H2O, hydrogen কয় ভাগ? দুই ভাগ, আর অক্সিজেন এক ভাগ। এটা হলো পানির বৈজ্ঞানিক সায়েন্টিফিক রূপ এটা। এখন কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন যে পাহাড় ইয়া সাগরের ভিতর আগুন ধরবে। এখন সাগরের ভিতর আছে কি পানি? কি আছে বলেন? সবাই বলেন না কেন? সাগরের ভিতরে কি আছে? পানি। আল্লাহ বলছেন নিজে, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সেদিন মহিলারা এই কেরামত দেখে মুরিদ হবে না হবে না? জোরে কন। ওর জামাইরে কলার ধরে টাইনে নিয়ে যাবে, বাবা পাইছি, আমায় যাবো তো যাবোই, তোর যাওয়া লাগবে, ঠিক না বলেন? কিন্তু যে জানে ওর এই বোকামির এই ইয়াতে খপ্পরে ফেলতে পারবে, এটা তো কোনো ব্যাপার না। এমন মেডিসিন বের হয়েছে, এটা কোনো ব্যাপারই না। এই গোলক ধাঁধায় ফেলে আমাদেরকে অজ্ঞ করে ফেলে, অন্ধ করে ফেলল। এই জন্য যাদের জ্ঞান আছে, যাদের ইলম আছে, তাদের ছাড়া দিন বোঝার কোনো উপায় নেই। এজন্য আল্লাহ বলেছেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। তোমরা জেনে নাও, যা তোমরা জানো না জেনে নাও, যে জানে তার কাছ থেকে। এবার বলেন, দিন জানে কারা, আলেমরা না ডাক্তাররা? বুঝে শুনে উত্তর দিন। দিন জানে কারা? ডাক্তাররা, ইঞ্জিনিয়ার, জজ ব্যারিস্টার, কারা? আলেম। এর বিকল্প আছে? জোরে বলেন, আলেমের বিকল্প আছে? নেই। এই জন্য আলেম ছাড়া দিন বোঝার কোনো কায়দা নেই। এই জন্য আমরা আলেমদের সাথে থাকবো না থাকবো না? জোরে বলেন, থাকবো তো ইনশাআল্লাহ। সেটা 3 দিনের হোক, 40 দিনের হোক, 1 বছরের হোক, জীবন চিল্লা হোক, জোর হোক আর ইজতেমা হোক, আলেম ওলামা যেখানে আমরা আছি।
এর বিকল্প আছে? যাওয়া যাবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এবার আসেন খুব সংক্ষিপ্ত ভাবে আমার যে বিষয়ে কথা বলার কথা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা কি বলেন? জবান বন্ধ রাখবেন না কেউ, বলেন। আগামী জুমায় কথা বলতে পারবেন গ্যারান্টি আছে? সত্যের পক্ষে যত কথা বলবো তত সাক্ষ্য হবে আমার জিহ্বা। আল ইয়াউমা আকমালতু আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আমাদের হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য দেবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দেবে। যেই কোরআনে নামাজ ফরজ হয়েছে, যেই কোরআনে রোজা ফরজ হয়েছে, যেই কোরআনে হজ ফরজ হয়েছে, যেই কোরআনে যাকাত ফরজ হয়েছে, ওই কোরআনেই আল্লাহ এই পর্দার বিধানকে ফরজ করেছেন। এখন এই ব্যাপারে আমাদের উদাসীনতা আছে না নেই? জোরে বলেন। বিশেষ করে নারী সমাজ এটাকে কিছুই মনে করে না এখন, ঠিক না? পর্দা দূর, বিশেষ করে বিয়ের আগে কয়দিন একটু পর্দা টর্দা করে, বিয়ে হয়ে গেলে মনে করে দূর আর কি আছে। যদিও মসজিদের মেম্বার ভাষাটা একটু মানে ই হয়ে যাচ্ছে, কিন্তু না বলেও তো পারছি না। এ জাতির মহিলারা এতটাই নির্লজ্জ হয়ে গেছে, এগুলো না বলে আর উপায় নেই, ঠিক না? অথচ এই পর্দার বিধান আল্লাহ ফরজ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আহজাবের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা, আর তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, কাজ যদি না থাকে বিনা কারণে ঘর থেকে বের হওয়া যাবে না, নির্দেশটা কার? জোরে বলেন। মনে করবেন যে হুজুররা খালি নারীদেরকে ঘরে আটকায় রাখতে চায় না। আপনাকে যে সৃষ্টি করেছেন এটা ওই আল্লাহর বিধান, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ জানেন নারীর সম্মান, নারীর সম্ভ্রম রক্ষা করার জন্য তার পর্দার দরকার। এই জন্য বিনা প্রয়োজনে তার ঘর থেকে বের হওয়ার দরকার নেই। বলেন তো দেখি, 5 কেজি ওজনের 5 কেজি ওজনের একটা কোদাল অথবা যে কোনো লোহার যন্ত্র আপনি যদি বানিয়ে এখানে ফেলে রাখেন, ওরে কি কেউ নেওয়ার জন্য প্রতিযোগিতা করবে নাকি? চোরেরা চিন্তা করবে, আরে এইটা নেওয়া লাগবে, প্রতিযোগিতা আছে। কিন্তু এক তোলা, কি বলেন, এক তোলা স্বর্ণ খালি যদি পড়ে থাকে আর যদি কেউ জানে, ওইটা নেওয়ার জন্য প্রতিযোগিতা চলবে না, চলবে না। বুঝে শুনে কয়ে। এই জন্য দেখবেন লোহার দোকানে, যেই দোকানে দা কাশি খুন্তা তৈরি হয়, ওই দোকানে এত সিকিউরিটি নেই। কিন্তু যেই দোকানে স্বর্ণের দোকান, স্বর্ণকারের দোকান, ওই দোকানের ভিতরে গ্লাস আছে, আবার আলাদা সিকন, ওই যে কেসি গেট আছে, এরপরে শাটারের ব্যবস্থা আছে না নেই? কারণ স্বর্ণ দামি, ওর সিকিউরিটিটাও কঠিন করে দিতে হয়। নারী সমাজ, তাদের দাম অত্যন্ত বেশি, অত্যন্ত দামি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তো সম্মানিত, তোমরা দামি সম্পদ, এই জন্য বিনা কারণে তোমরা বাহিরে বের হইও না, ঘরের মধ্যে অবস্থান করো। বাস্তবতা দেখেন, যেই নারীটা ঘরে থাকে তার দাম বেশি না যেই নারীটা কোন রকম নামের ওড়না গলার উপর রশির মতো ঝুলায় রাস্তায় চলে, ওর দাম বেশি? কোনটার দাম বেশি বলেন? জোরে বলেন। কেমন বানাই বলতেছি এগুলা? বাস্তব না বাস্তব? আমার বন্ধুগণ খেয়াল করেন, বাস্তবতা দেখেন, জরিপ করে দেখবেন, খোঁজ খবর নিয়ে দেখবেন। এই যে আমাদের পাশেই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এখান থেকে অনার্স মাস্টার্স করে যে সকল ছেলেরা বের হয়, ওরা একটাও চায় না জাহাঙ্গীরনগরের কোন মেয়েরে আমি বিয়ে করব। ঠিক কিনা বলেন? কারণ ও নিজে দেখছে, ও নিজে দেখছে স্কিন টাইট গেঞ্জি পরে, স্কিন টাইট গেঞ্জি পরে ওর যা আছে না আছে কতজনে দেখছে আর কত কি যে হইছে আল্লাহ ভালো জানে। এই জন্য চোখের সামনে দেখছি দৃশ্য, অন্তত জাহাঙ্গীরনগর হইলে এখানকার কোন মেয়ের জীবন থাকতে আমি বিয়ে করতে পারবো না। প্রয়োজনে গ্রামে গঞ্জের অশিক্ষিত, গ্রামে গঞ্জের অশিক্ষিত অর্ধশিক্ষিত মেয়ের বিয়ে করব, তারপরেও এখানকারটারে বিয়ে করব। একটা ইউনিভার্সিটির নাম বললাম, এভাবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির পরিস্থিতি এরকম আছে না নেই? যেটা ওপেন থাকে ওটার দাম কমে যায়। আরো সহজ করে বোঝাচ্ছি, দেখেন আজকে বিশেষ করে উত্তরবঙ্গ সহ বেশ কিছু এলাকায় আছে, বিয়ে দিতে চাইলেই মেয়ের লক্ষ লক্ষ টাকা যৌতুক আছে না নেই? জোরে বলেন।
এখন বিশ্বাস করেন, যৌতুক অটোমেটিক বন্ধ হয়ে যাবে যদি 100% পর্দা ঠিক থাকে, ঠিক না? তখন আর যৌতুক তো মেয়ের বাবারে দেওয়া লাগবেই না, উল্টা ছেলে বলবে এই যে 2 লাখ পকেটে নিয়ে ঘুরতাছি বিয়া করার জন্যে, ঠিক না বলেন? এটারে আরো সহজ করে বুঝাই দেখেন, এই যে রাস্তায় রাস্তায় ডাব পাওয়া যায় না, যায় না? জোরে বলেন। ডাব খুব দামি একটা খাবার, ঠিক কিনা? আল্লাহর কি রহমত, গাছের উপরে শরবত, তাই না? অনেক বড় নিয়ামত আল্লাহ পাকের, সুবহানাল্লাহ কোন। আল্লাহ এত দামি সম্পদ আমাদের জন্য দিয়েছেন, খাবারের ভিতর অন্যতম দামি একটা খাবার ডাব। এই ডাব আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, প্রচন্ড ক্ষুধা, বাহিরে এলোমেলো হাবিজাবি খাবেন না, চিন্তা করলেন একটা ডাব খাবো। এখন ডাবের নাম নিলেই তো একেবারে ছোটটা হইল 100 টাকা, তাই না? রাত 11টার পরে ওরা খালি।